ভক্তের সাথে বডি বিল্ডিং, প্রসেনজিৎ প্রভুর gym সেন্টারের গল্প। বাণীপুরের এক কোণে হীরাপোল গ্রামের একদম নিরিবিলি গলিতে গড়ে উঠেছে এক ব্যতিক্রমধর্মী gym সেন্টার, নাম প্রয়াস gym সেন্টার। এর প্রতিষ্ঠাতা হলেন প্রসেনজিৎ প্রভু। তার ভাবনা ছিল স্পষ্ট, যেভাবে আমরা আত্মাকে শুদ্ধ করি, তেমনি শরীরও ভগবানের মন্দির, তাকেও সুস্থ ও শক্তিশালী রাখা দরকার।
প্রভুর জিমে ঢুকলেই চোখে পড়ে দেওয়ালে টাঙানো শ্রীকৃষ্ণের ছবি। হরিনামের কীর্তন চলছে ধীরে ধীরে, মনকে প্রশান্ত করে। সদস্যরা ব্যায়াম শুরু করার আগে মন্ত্র জপ করেন ও শেষে এক মিনিট নীরব ধ্যান করেন। প্রতিদিন সকালে একদল যুবক যুবতী আসে শরীর গঠনের জন্য, কিন্তু তারা শুধু পেশি নয়, গঠন করছে চরিত্র। কেউ কেউ বলে, এখানে শুধু শরীর নয়, মনও ফিট হয়। একদিন এক সদস্য প্রশ্ন করল, প্রভু, জিমেও কি ভক্তি হয়?
প্রসেনজিৎ প্রভু হেসে বললেন, হয়, যদি প্রতিটি শ্বাসে তুমি ভগবানকে স্মরণ করো।